আসসালামু আলাইকুম সুপ্রিয় সিলেট বোর্ডের দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা, আজ আমি তোমাদের রসায়নের পঁচিশটি এমসিকিউর সমাধান দেখাবো ইনশাল্লাহ। শিক্ষার্থীরা, তোমাদের যে সেটই হোক না কেন এই সেটের প্রশ্নগুলো পড়ে তোমাদের প্রশ্নের মধ্যে থেকে খুঁজে বের করে মিল করবা, সর্বশেষ বলবা কয়টা কারেক্ট হয়, অবশ্যই কমেন্ট করবা। আর তোমরা আমাদের অ্যাপটা ইনস্টল করবা, অ্যাপের মধ্যে পরবর্তীতে যে পরীক্ষাগুলো হবে সেই পরীক্ষার কিন্তু সাজেশন দেওয়া আছে। অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্স ও কমেন্ট বক্সে দেওয়া থাকবে। একের ক, ছয়ের খ, দুইয়ের খ, সাতের হচ্ছে ক, দেন আটের হচ্ছে ঘ নম্বর হবে, তিনের ঘ, দেন নয়ের ঘ, চারের ক নম্বর উত্তর হবে, দশের গ নম্বর, পাঁচের হচ্ছে গ নম্বর, এগারো এটার হচ্ছে ক, বারো এর উত্তর হবে গ নম্বর, বিশের উত্তর হবে হচ্ছে খ নম্বর, তেরো এর উত্তর হবে খ, চোদ্দ এর ঘ, তারপর হচ্ছে একুশের হচ্ছে গ নম্বর, দেন পনেরো এর খ, বাইশের খ নম্বর, ষোলো এইটার গ নম্বর হবে, তেইশের গ নম্বর, সতেরো গ, আঠারো ঘ, চব্বিশের খ, তারপর উনিশের ক, পঁচিশের গ। শিক্ষার্থীরা ভালো থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।